আপনারা জানেন বসুন্ধরা আবাসিক এলাকা মানেই হচ্ছে একটা লাক্সারিয়াস একটা ভিআইপি এলাকা। যারা লাক্সারিয়াসভাবে বসবাস করতে চান বাট মধ্যবিত্ত, অনেকের স্বপ্ন থাকে বসুন্ধরাতে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, কিন্তু মনে করেন যে অনেক টাকা লেগে যায়। বাট আজকে একটা নির্মাণাধীন ভবনে আপনাদেরকে অ্যাপার্টমেন্ট দেখাবো, যারা নিজেরা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, একদম কিস্তির সুবিধা পাবেন, অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন। মাত্র তারা পাইলিংয়ের কাজটা শেষ করেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাত্র পাইলিংয়ের কাজটা তারা শেষ করেছে এবং দুই থেকে আড়াই বছরে এটা হ্যান্ড ওভার দিবে। আপনারা ইনস্টলমেন্টের মাধ্যমে কিনতে পারবেন। জমিটা সাবকবলা আপনাকে রেজিস্ট্রি করে দেওয়া হবে, এরপরে আপনি জাস্ট অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন, আপনার নামে একটা অ্যাপার্টমেন্ট হয়ে যাবে এবং বন্টকনামা দলিলও আপনার নামে হবে। তো আমি বলবো আপনাদেরকে, যারা এই বিল্ডিংটা করছেন এবং তারা কিন্তু খুবই ট্রাস্টেড এবং খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ড্রিম লাইন বিল্ডার্স লিমিটেড। তারা এখানে বিল্ডিংটা করছেন জি প্লাস এইট, অর্থাৎ নয়তলা একটা বিল্ডিং হচ্ছে, গ্রাউন্ড ফ্লোরে পার্কিং থাকবে এবং প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট থাকবে। একুশশো আশি স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, একটা লাক্সারিয়াস বড় অ্যাপার্টমেন্ট এবং চারটা বেডরুম থাকবে, চারটা ওয়াশরুম থাকবে, সব ধরনের ফ্যাসিলিটিস থাকবে। যারা নিতে চান আমি বলবো স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন এবং আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ধৈর্য ধরে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। তো বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সঙ্গে মেহেদি ভাই রয়েছেন, এই প্রজেক্টের ইঞ্জিনিয়ার নাকি?
জি।
আসসালামু আলাইকুম মেহেদি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমাদের দর্শক যারা আছেন আমি বলবো আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধরে পুরোটা সময় আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা একদম এ টু জেড আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা এখানে আসবেন এবং অ্যাপার্টমেন্ট যে কিনবেন কোন প্রসেসে কিনবেন এবং কতটা কম টাকায়। বর্তমান যে বাজার রেট আছে এখানে, আশেপাশে কিন্তু অনেকগুলো বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো রেডি রেডি অ্যাপার্টমেন্টে কত টাকা করে স্কোয়ার ফিট চলছে এবং তারা কত টাকা কমে নিচ্ছেন সেটাও কিন্তু আজকের ভিডিওতে আমরা জানাবো। যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যারা সরকারি বেসরকারি বিভিন্ন ব্যবসায়ী যারা আছেন, বিভিন্ন এলিট ক্লাসের মানুষ যারা আছেন বসুন্ধরাতে অ্যাপার্টমেন্ট খুঁজে থাকেন, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার হবে। তো আসেন আমরা একটু সামনের দিকে যাই, আমাদের দর্শকদেরকে একটু বোঝানোর চেষ্টা করবো যে আসলে কিভাবে এখানে অ্যাপার্টমেন্টটা আসলে কেনা পসিবল এবং আপনারা এখানে বিল্ডিংটা যেহেতু করছেন মোটামুটি আমি আপনাদের এই কোম্পানির সম্পর্কে বিস্তারিত জানাবো এবং কিভাবে আসলে অ্যাপার্টমেন্ট কেনা যায় আমাদের দর্শকদেরকে আমি একটু এ টু জেড জানানোর চেষ্টা করব।
জি।
ওকে, আচ্ছা মেহেদি ভাই একটু বলেন, আমি তো শুরুতেই বললাম যে আপনাদের এটা বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে যেটা তিনশো ফিটের খুবই নিকটে,
জি ভাই। জি। জি। খুবই কাছে বলতে আমরা তিনশো তিনশো ফিটের যে প্রথম ইউটার্নটা আছে, সেখান দিয়ে ঢুকে একদম হাতের ডান পাশে আমাদের এই প্লটটা।
হুম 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 K block, কে ব্লকটা এবং কে ব্লকটা কিন্তু খুবই সুশৃঙ্খল এবং প্রত্যেকটা রাস্তাঘাট থেকে শুরু করে সবকিছু আসলে খুবই গোছানো।
জি, K ব্লক সতেরো নম্বর। জি। জি।
একটু বলবেন যে এখানে জমি আসলে কতটুকু আপনাদের?
আমাদের এখানে আছে পাঁচ কাঠা।
পাঁচ কাঠা জমি।
জি।
আচ্ছা, পাঁচ কাঠা জমির উপরে আপনারা বিল্ডিং করছেন কততলা?
এখানে জি প্লাস এইট নয়তলা হবে।
জি প্লাস এইট, নয়তলা।
জি। জি।
তার মানে গ্রাউন্ড ফ্লোরে পার্কিং থাকছে এবং প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট থাকছে, তাই তো?
জি। একটা করে ইউনিট থাকছে। জি।
আচ্ছা, আপনাদের তো তিনটা অ্যাপার্টমেন্ট খালি আছে এখানে, সবগুলোই সোল্ড আউট, শুধুমাত্র তিনটা, জাস্ট আপনারা এই তিনটাই বুকিংটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, তিনটা। হ্যাঁ, সবগুলো সবগুলো। জি। জি, তিনটা বুকিং।
আচ্ছা, আপনাদের অনেকে আসলে শেয়ার ভিত্তিক প্রজেক্ট করে, আপনার তো শেয়ার না, মানে শেয়ারের সিস্টেমেই, বাট হচ্ছে আপনারা জাস্ট প্যাকেজ মূল্যে সেল করছেন।
জি। না, প্যাকেজ। জি, প্যাকেজ মতো সেল করছি।
ওকে, ইনস্টলমেন্টের মাধ্যমে আপনারা সেলটা দেবেন।
জি।
যদি কেউ চায় যে ফুল পেমেন্ট এখন দিয়ে দিবে, সেটাও পসিবল।
হুম হুম সেটাও পসিবল।
আচ্ছা, ওকে। তো ভাই একটু যদি আমাকে একটু বিস্তারিত বলেন যে আপনারা যেহেতু আসলে অ্যাপার্টমেন্ট করছেন, প্রত্যেকটা ফ্লোরে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের সাইজ কতটুকু করে হবে?
জি, আমাদের প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের সাইজ হবে <clears throat> একুশশো আশি স্কোয়ার ফিট।
হুম হুম
সেক্ষেত্রে আমাদের যে মূল আপনার ওয়ার্কিং এরিয়া যেটা, সেটা হচ্ছে আপনার আঠারোশো নব্বই স্কোয়ার ফিট।
হুম হুম
আর যিনি নেবেন তিনি অবশ্যই এগুলা মেপে নেওয়ার মতো অপশন আছে, না যেটা যেটা পাবে হিসাব করে শেষে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে একদম এ টু জেড হিসাব করে নিতে পারবে। অনেকে তো আসলে স্কোয়ার ফিটে ফাঁকি ঝুঁকি থাকে, কমন এরিয়া আলাদা আলাদা করে ধরে।
না না, আমাদের আমাদের আসলে আমরা এমন একটা কোম্পানি, আমরা আসলে চাচ্ছি যে আমাদের আমাদের কথা এবং কাজের মধ্যে যেন মিল থাকে।
হুম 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 হুম
আমরা লয়ালিটি মেনটেন করে আমাদের কাজগুলো হ্যান্ড ওভার করব।
আচ্ছা, তার মানে একদম মেপে মেপে উনি নিতে পারবে, ছাদ মেপে নিতে পারবে।
জি অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, তার মানে আপনাদের টোটাল হচ্ছে কমন সহ একুশশো আশি স্কোয়ার ফিট, আর একদম ভেতরে ইউজেবল মানে ফ্ল্যাটের ভেতরে পাবে
আশি স্কোয়ার। জি, হুম, এটা হচ্ছে উনিশশো আশি স্কোয়ার।
উনিশশো আশি স্কোয়ার ফিট, বাকিটা হচ্ছে কমন এরিয়ার মধ্যে পড়ে যাচ্ছে, সিঁড়ি, লিফট, এই তো।
জি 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 জি।
এখানে লিফট কয়টা আছে আপনাদের?
আমাদের লিফট আছে একটা, এইট পার্সেন্ট লিফট, আর সিঁড়ি আছে।
ওকে ওকে, এইট পার্সনের।
জি
আচ্ছা, এছাড়াও আমি আপনাদের ডিজাইনটা দেখলাম, একটু যদি আমাদের ডিজাইনকে দেখান। এখানে গার্ডেনিং, চমৎকার একটা গার্ডেন আপনাদের সামনে ফ্রন্ট।
জি জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের গার্ডেনিংও আছে।
আমি একটু গ্রাউন্ড ফ্লোরটা দেখাই।
জি
নর্মালি এটা হচ্ছে আপনাদের ফ্রন্ট ফেস নাকি?
জি জি, এটা আমাদের ফ্রন্ট পেজ,
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট ফেস, এরপর এটা হচ্ছে সাইড ফেস।
সাইড পেজ,
আচ্ছা, এরপরে যদি আমি যাই, দেখেন এটাও কিন্তু ফ্রন্ট ফেস নাকি?
front page. জি
এবং আমরা জানি বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে অ্যাপার্টমেন্ট বিল্ডিং করতে গেলে একটা নির্দিষ্ট নিয়ম আছে, যেটা রাজউকের সব ধরনের সেটব্যাক মেনটেন করে করতে হয়, সেটা মেনটেন করেই করা হচ্ছে।
জি। হুম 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 অবশ্যই। হ্যাঁ অবশ্যই, আমাদের সব কিছুই।
যেমন আপনাদের সামনের একটা বিল্ডিং, এখানেও সেটব্যাক মেনটেন করা হয়েছে, আপনারাও করছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
পাশে একটা বিল্ডিং হয়েছে, এটাতেও আপনারা সেটব্যাক মেনটেন করছেন, তাই তো?
অবশ্যই। জি,
আচ্ছা, একটু দেখান, আমি একটু আপনাদেরকে, আমাদের দর্শকদেরকে একটু গ্রাউন্ড ফ্লোরটা দেখাতে চাই। গ্রাউন্ড ফ্লোরে আমরা পার্কিং এরিয়াটা দেখাতে চাই। পার্কিং এরিয়াতে আপনাদের পার্কিং আছে কয়টা টোটাল এখানে?
টোটাল আটটা।
আটটা পার্কিং।
জি,
এটা হচ্ছে লিফট এবং সিঁড়ি, তাই তো?
সিঁড়ি, জি সিঁড়ি,
লিফট এবং সিঁড়ি। এটা হচ্ছে আপনাদের ড্রাইভওয়ে, মানে এটা হচ্ছে মেইন গেটটা হবে।
জি ড্রাইভ, মেইন গেট, জি
আর এখানে গার্ড রুম এবং কেয়ারটেকার রুম থেকে ড্রাইভিং যারা এরিয়া, যারা ড্রাইভার আছেন তাদের জন্য ওয়েটিং রুম।
কেয়ারটেকার রুম, ড্রাইভ, হুম ওয়েটিং থাকবে। জি
ওকে, আবার গার্ডেন আমি সামনে দেখতে পাচ্ছি একটা গার্ডেন, সুন্দর সবুজ গার্ডেন আপনারা রেখেছেন।
হ্যাঁ, আসলে আমরা চেয়েছি যেন আমাদের অ্যাপার্টমেন্টটা অনেক গর্জিয়াস হয়, ক্লায়েন্ট যেন দেখে অবশ্যই পছন্দ করে।
হুম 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 হুম
তো আমরা সার্বিক দিক বিবেচনা করে যেন একটা লাক্সারিয়াস একটা ভিউ আপনার মানে মানুষকে প্রেজেন্টেশন করতে জি প্রোভাইড করতে পারি, সেটা চিন্তা ভাবনা করে আমরা এটা প্ল্যান করেছি।
প্রোভাইড করতে পারেন। আচ্ছা, একটু ফ্ল্যাটের ফ্ল্যাটের একটু আমরা নকশাটা দেখতে চাই, অ্যাপার্টমেন্টগুলো আসলে কেমনটা হবে এখান থেকে আমি একটু দেখি।
জি জি জি
আচ্ছা, এটা হচ্ছে আপনার লিফট এবং সিঁড়ির যে অংশটা, সেটা সেখান থেকে যদি কেউ উঠে, এখানে হচ্ছে আপনার লিভিং রুম, আবার এই পাশে হচ্ছে গার্ডেন আপনারা হচ্ছে রাখছেন।
জি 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 লিভিং রুম। হ্যাঁ হ্যাঁ, পেছনে গার্ডেন আছে।
ওকে, এরপরে হচ্ছে দেখেন ডাইনিং এবং ড্রয়িং স্পেস, সাথে ফ্যামিলি লিভিংটাও আছে।
ফ্যামিলি লিভিং, জি অবশ্যই।
চারটা বেডরুম আছে।
চারটা বেডরুম।
চারটা বেডরুমের মধ্যে আমি দেখতে পাচ্ছি তিনটাই তো ফ্রন্ট ফেস।
হ্যাঁ, তিনটাই একদম সাউথ ফেসিং,
আচ্ছা, তিনটা সাউথ ফেসিং মানে একদম রাস্তার সাইডে।
একদম রাস্তার সাইডে,
ওকে, তার মানে হচ্ছে তিনটা চারটা বেডরুমের মধ্যে তিনটাই আপনাদের পড়তেছে রাস্তার সামনে, মানে সাউথ ফেসিং যেহেতু বিল্ডিংটা, এবং একটা পড়তেছে জাস্ট ব্যাকে, এটা লিফট লিফট সিঁড়ির পাশে, তাই তো?
রাস্তার সাইডে। জি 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 ব্যাকে, হ্যাঁ জি জি জি।
এইটা ওকে। এখানে আমরা কিচেন দেখতে পাচ্ছি, সাথে হচ্ছে টয়লেট কয়টা ভাই টোটাল এখানে আপনাদের?
টোটাল চারটা, চারটা টয়লেট, জি, চারটা বারান্দা।
চারটা টয়লেট, এবং সার্ভেন্টের জন্য আলাদা একটা টয়লেট আছে এবং তার জন্য একটা রুমও আছে।
হ্যাঁ হ্যাঁ আলাদা অবশ্যই, রুম আছে।
ওকে, চমৎকার। তো এটা আমরা ডিজাইনটা দেখে ফেললাম, এবং দেখেন এইটা হচ্ছে তাদের আরো একটা ফ্লোর, এরকম করে কিন্তু প্রত্যেকটা ফ্লোরে একটা করে যেহেতু ইউনিট। এটা আপনাদের রুফটপ। আচ্ছা, রুফটপে সুইমিং পুল, এছাড়া কি কি আছে?
হ্যাঁ, রুফটপ। রুফটপে আমরা সুইমিং পুল দিচ্ছি, জিম এরিয়া দিচ্ছি এবং বারবিকিউ জোন থাকবে।
হুম হুম
সেক্ষেত্রে আমাদের গ্রিন জোন যেটা হচ্ছে আপনার গার্ডেনিং যেটা থাকবে, মানুষজন উপরে উঠে যে চলাফেরা করবে, ঘুরবে ফিরবে।
হুম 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 আচ্ছা
তো এদিক বিবেচনা করে আমরা গ্রিন জোনটা রেখেছি, গার্ডেনিংটা রেখেছি, আমাদের বারবিকিউ জোনটা থাকবে, জিম এরিয়াটা থাকবে, আর হচ্ছে সুইমিং পুল থাকবে।
আচ্ছা, ওকে, হুম হুম ওকে।
আর আমরা অবশ্যই অবশ্যই এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর করতে চাচ্ছি যে সব কিছু আমরা একদম সব কিছু যে সবাই অনেক অনেক ধরনের ইয়ে আছে যে যারা হচ্ছে আপনার কাজ অর্ধেক করেই হ্যান্ড ওভার দিয়ে দেয়, কিন্তু
হুম, অর্ধেক বলতে হচ্ছে অনেক সময় দেখা যায় যে সুইমিং পুল করার কথা, সুইমিং পুলটা করে নাই, আবার দেখা যায় একটা জিমনেশিয়াম করার কথা হয়তো করে নাই,
জি করে নাই, যে জিম এরিয়া করার কথা, হ্যাঁ, কিন্তু আমাদের ক্ষেত্রে এরকম কোনো কিছু নেই। আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট সব কিছু কোয়ালিটি সম্পন্ন ম্যাটেরিয়ালস দিয়ে, কোয়ালিটি সম্পন্ন ম্যাটেরিয়ালস দিয়ে সব কিছু সুন্দরভাবে তৈরি করে একদম শেষে আমরা হ্যান্ড ওভার করবো।
মানে যেহেতু আপনারা প্যাকেজে সেল করছেন। হুম, ওকে। আচ্ছা, ভূমিকম্পের একটা ব্যাপার থাকে, ধরেন সবাই যেহেতু বিল্ডিং করছে, এখন প্রচুর বিল্ডিং হচ্ছে বাংলাদেশে, এবং ভূমিকম্পের একটা ঝুঁকি কিন্তু থেকেই যায় বাংলাদেশে, সেক্ষেত্রে আপনারা ভূমিকম্প নিরোধনের জন্য আসলে কি ধরনের?
জি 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 হ্যাঁ, ভূমিকম্প নিরোধনের জন্য আমরা অবশ্যই রাজউক থেকে যে স্ট্রাকচারাল যে ডিজাইন, উনি অলরেডি ওসব ইনশিওর করে আমাদেরকে ডিজাইনটা দিয়েছে।
হুম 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 আচ্ছা, সেটা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করছেন।
তো আমার আমরা হচ্ছে ওনাদের হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করে, তো আমরা ওনার কাছ থেকে ইনশিওর হয়েই ওনার কাছ থেকে স্ট্রাকচার ডিজাইন নিয়ে ওনার পরামর্শ অনুযায়ী আমরা কাজ করছি।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, মানে ইঞ্জিনিয়ার আসলে ঠিক আপনি যেহেতু এখানকার একটা সাইট ইঞ্জিনিয়ার, তাই তো?
জি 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 জি
আপনাদের ইঞ্জিনিয়ার যেভাবে আসলে এখানে বিল্ডিংটা করার একদম টোটাল স্ট্রাকচার যেভাবে দিয়েছেন, রাজউকের নিয়ম মেনটেন করে সেভাবে আপনারা করছেন।
জি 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 হ্যাঁ করছি।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে dream dream line builders limited.
Builders limited. জি,
তো আপনাদের এই প্রজেক্টের নামটা কি হচ্ছে?
আমার এই প্রজেক্টের নাম হচ্ছে Dreamline Aurora Heights.
Okay, Dreamline Aurora Heights. Okay, আচ্ছা, আপনি যেটা বলছিলেন কততলা কততলা আপনাদের বাকি আছে এখন ছেলে?
আমাদের বাকি আছে তিনতলা, পাঁচতলা আর সাততলা।
ও, ভালো ভালো তিনটা ফ্লোর, তিনতলা, পাঁচতলা এবং সাততলা, তিনটা ফ্লোরই কিন্তু সবার পছন্দের।
জি জি, সবার পছন্দ অবশ্যই।
হ্যাঁ, একটু যারা উপরের দিকে থাকতে চায় তাদের জন্য সাততলা, যারা মাঝামাঝি থাকতে চায় তাদের জন্য পাঁচতলা, এবং তিনতলাটা হচ্ছে যারা একটু দেখা যায় যে কাছাকাছি, মানে দোতলা, অনেক সময় দোতলাটা কিন্তু অনেকে অ্যাভয়েড করে, সেক্ষেত্রে আপনারা তিনতলায় নিতে পারেন।
হ্যাঁ, সাততলা, তার পাঁচতলা কাছাকাছি থাকতে চায় তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই,
মানে খুবই চমৎকার তিনটা লোকেশনে তিনটা অ্যাপার্টমেন্ট।
অ্যাপার্টমেন্ট।
আচ্ছা, এই কে ব্লকের হিসাবটা যদি আমি একটু বলি, আপনি যদি কে ব্লকে কেউ আসে সেক্ষেত্রে দেখতে পারবো যে আমরা একদম কর্নার প্লটগুলোতে কিছু কমার্শিয়াল কিছু স্পেস রাখা, এইটার ফ্যাসিলিটিসটা কি আসলে?
জি হুম হ্যাঁ হ্যাঁ সেটা K ব্লক কমার্শিয়াল আপনার হচ্ছে, আপনি যদি বাম দিকে যদি হিসাব করেন সেক্ষেত্রে বাম দিকের জি বাম দিকের যে রাস্তা ওই পাশে সব কিছু কিন্তু কমার্শিয়াল।
হুম হুম এই যে এই পাশে, হ্যাঁ, হুম, ওকে,
সো ওইখানে আপনি চাইলে ওখানে ব্যাংকিং যে সিস্টেমগুলো সেগুলো সুবিধা চালু হয়ে যাবে।
হুম হুম
আমাদের প্লটের ঠিক বাম পাশে তিন চারটা প্লট পরেই কিন্তু একটা সেভেন স্টার সুপার শপ আছে।
হুম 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 হুম
তো আপনি চাইলে এখান থেকে যে কোনো ধরনের সেবা পেতে পারেন।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের প্লট থেকে ঠিক দুইটা রোড পরেই আমাদের এটা হচ্ছে সতেরো নম্বর রোড, চোদ্দ নম্বর রোডে হচ্ছে মসজিদ আছে।
হুম, আচ্ছা, নামাজ পড়ার জন্য আমরা যেহেতু কাছেই।
সো ওখানে চাইলে আমরা তো হ্যাঁ হ্যাঁ তো সব দিক সার্বিক দিক বিবেচনা করে আমাদের প্লটটা এক কথায় লাক্সারি দিক দিয়ে এবং ফ্যাসিলিটিস দিক দিয়ে অনেক উচ্চতর পর্যায়ে আছে।
ওকে, চমৎকার। এবং এইখানে বসুন্ধরা আবাসিক এলাকা মানেই হচ্ছে একটা লাক্সারিয়াস একটা লোকেশন, লাক্সারিয়াস ভাবে বসবাস করার জন্য সুযোগ সুবিধা, বাচ্চা কাচ্চাদের স্কুল কলেজে পড়ানো, এবং এখানকার যে ডেভেলপ যে এরিয়াগুলা, যেমন যদি আমরা বলি পাশে এক স্টেডিয়াম আছে বসুন্ধরা আবাসিক এলাকার সাথেই, তিনশো ফিট, এবং তিনশো ফিটের আশেপাশে অনেক ধরনের গভর্নমেন্টের অনেক ধরনের প্ল্যানিং রয়েছে এবং যেগুলো অলরেডি বাস্তবায়নও হয়েছে।
জি জি হুম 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 হ্যাঁ হ্যাঁ জি হুম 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 জি জি
এবং এই আশেপাশে আমরা জানি যে বসুন্ধরার একটা কনভেনশন বড় একটা পাশে তিনশো ফিটের সাথে আছে, এবং তিনশো ফিট দিয়ে সহজেই যে যে কোনো দিকে মুভ করা যায়।
হ্যাঁ পাশেই পাশেই রয়েছে। জি মুভ করা যাবে
আমরা যদি নরসিংদী, নেত্রকোনা থেকে শুরু করে সিলেট, চিটাগাং যে কোনো দিকে আমরা মুভ করতে পারি।
যে কোনো দিকে আমরা এখান থেকে মুভ করতে পারবেন।
আবার এখান থেকে যদি আমরা ময়মনসিংহ, টঙ্গী থেকে শুরু করে গাজীপুর, ময়মনসিংহ, জামা জামালপুর থেকে শুরু করে সব দিকেই যাওয়া যাচ্ছে।
জি জি যাওয়া যাবে অবশ্যই।
তার মানে হচ্ছে লোকেশনটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর।
যেহেতু বসুন্ধরা এবং এটা একটা ভিআইপি এলাকা বলে বলতে পারি আমরা।
জি
অনেকেই বলেন যে ভাই বসুন্ধরা হচ্ছে বাংলাদেশের দুবাই, মানে এটা আমরা তো আমরা তো জানি যে সংযুক্ত আরব আমিরাতের মধ্যে দুবাই একটা মানে চমৎকার একটা শহর, এবং ঢাকা শহরের মধ্যে বসুন্ধরা হচ্ছে বাংলাদেশের দুবাই বলতে পারি, কারণ এতটা চমৎকারভাবে সাজানো গোছানো।
হ্যাঁ হ্যাঁ জি বাংলাদেশের দুবাই। জি
এবং নিরাপত্তার দিকে আমি যদি বলি যে বসুন্ধরা আবাসিক এলাকা, বসুন্ধরার যারা যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা তো আসলে খুব দারুণ কিছু ফ্যাসিলিটিস দিয়েই এই এই হাউজিংটা তারা করেছেন, এবং খুবই লাক্সারিয়াস ভাবে যারা বসবাস করতে চায় তাদের জন্য আসলে বসুন্ধরা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম
এবং অনেক English medium school, Bangla medium school থেকে শুরু করে, আচ্ছা, হুম হুম খুবই কাছে, খুবই কাছে।
জি অবশ্যই। হ্যাঁ আমাদের পাশে কিন্তু প্লে প্রাইম স্কুলটা এই খুব সন্নিকটেই, তো জি খুবই কাছে।
আচ্ছা, এখন আমি একটু মানে কেনা বেচার হিসাবে আসি, কিভাবে কিনতে পারবে, কোন প্রক্রিয়ায় কিনতে পারবে, সেইটা যদি একটু বোঝাইতেন আমাদেরকে।
জি অবশ্যই। আম, যদি কেনা বেচার দিক দিয়ে চিন্তা ভাবনা করেন অবশ্যই আম, আমাদের ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করতে হবে, নাম্বার দেওয়া থাকবে।
প্রথমে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করবে, সরাসরি আসতে হবে, অথবা ফোনে কথা বলে তারা যদি ডিটেলে নিতে চায়।
জি জি সেখান থেকে সরাসরি আসতে হবে, ফোনেও কথা বলতে পারবে, ডিটেলস যে ডিটেলস এ সম্পর্কে জানতে পারবে,
হুম, ডিজাইন থেকে শুরু করে কাগজপত্র থেকে শুরু করে সবকিছু আপনারা প্রোভাইড করবেন।
হুম সব কিছুই জানতে পারবে অবশ্যই।
এরপরে গিয়ে উনি যদি দেখে তার ভালো লাগে, এরপরে আপনার দাম দর নিয়ে তো একটা কথাবার্তা হবেই যে হ্যাঁ এখানে দাম কত করে আছে।
হুম হুম অবশ্যই। জি
এরপরে গিয়েই যদি কেউ চায় যে হ্যাঁ আমি এখানে একটা বুকিং দিতে চাই অ্যাপার্টমেন্ট, তার ফ্লোরটা উনি সিলেক্ট করবেন, দেন কোন ফ্লোরটা নেবেন সেটা নিয়ে কথা হবে।
হুম হুম সেটা নিয়ে কথা হবে।
আচ্ছা, কেউ যদি চায় যে এখন বুকিং দিতে, কত টাকা তাকে দিতে হবে শুরুতে?
তাকে Twenty five percent down payment করতে হবে,
Twenty five percent down payment করতে হবে, আর বাকি যে টাকাটা সেটা ইনস্টলমেন্টে দিতে পারবে, মানে আপনারা যতদিন এটা নির্মাণ করবেন।
সেটা ইনস্টলমেন্টে। হ্যাঁ হ্যাঁ,
কতদিনে আপনারা এটা হ্যান্ড ওভার দিবেন?
আমরা আশাবাদী যে তিরিশ মাস, তিরিশ মাসের মধ্যে শেষ হয়ে যাবে, দুই বছর ছয় মাসের মধ্যে।
আচ্ছা
তো আমরা এর আগে শেষ করে দিব, কিন্তু সর্বোচ্চটা আমরা ধরে রাখি সবসময় যেন আমাদের ক্লায়েন্টের সাথে যেন।
আচ্ছা, দুই হাজার আঠাশ সালের শুরুতেই আপনার হ্যান্ড ওভার দিবেন এরকম, তাই তো?
হ্যাঁ জি জি।
আচ্ছা, টাইমটা এদিক ওদিক হওয়ার কোনো চান্স নাই তো?
আসলে আমরা ওইভাবেই টাইমটা মেনটেন করি যেন ক্লায়েন্টের সাথে কথাবার্তার মিল থাকে। তো আমরা ওইভাবেই টাইমটা নির্ধারণ করি।
হুম হুম হুম
আমরা অবশ্যই এর আগেই হ্যান্ড ওভার দেওয়ার চিন্তা ভাবনা করবো, চেষ্টা করবো এর আগেই হ্যান্ড ওভার দিয়ে দিব। তারপর আমরা একদম যেটা ম্যাক্সিমাম যেটা লাগবে আমরা সেটাই ধরে নিচ্ছি।
হুম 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 ওকে ওকে। আচ্ছা, এখন একটু বলি, প্রাইজের ইস্যুতে আছি।
জি
আসলে যারা জানতে চায় যে ভাই সবই তো দেখালেন, প্রাইসটা বলেন, প্রাইসটা কত রাখছেন আপনারা?
জি। আসলে আমরা প্রাইসটা রাখছি বারো হাজার পার স্কোয়ার ফিট পার।
বারো হাজার টাকা করে প্রতি স্কোয়ার ফিট।
জি,
এইটা কি হচ্ছে একুশশো আশি নাকি হচ্ছে আপনার উনিশশো?
না শুধু একুশ, না না একুশশো আশি,
একুশশো আশি স্কোয়ার ফিটের এগেনস্টে আপনার প্রতি স্কোয়ার ফিটের জন্য চাচ্ছেন হচ্ছে বারো হাজার টাকা করে, মোট যা হিসাবে যে এটা আসে সেটা।
বারো হাজার। হ্যাঁ হ্যাঁ যেটা আসে। জি,
আচ্ছা, এখন কোনো ডিসকাউন্ট আছে কিনা? বর্তমানে এই এলাকায় আসলে কেমন রেট চলছে? আপনারা কি বাজার দরের তুলনায় কি কমে দিচ্ছেন না বেশিতে দিচ্ছেন আসলে?
আসলে যখন ক্লায়েন্ট আমাদের ফ্ল্যাটটা সিলেক্ট করে, তিনি অবশ্যই আশেপাশে খোঁজ খবর নিবে যে আশেপাশে কেমন দর চলছে।
হুম হুম
আমরা অ্যাভারেজ যেটা আমরা সেটাই চাচ্ছি, আমরা অ্যাভারেজে বিক্রি করবো।
হুম হুম
আমরা একদম হাই রেটে যাচ্ছি না, আমরা একদম লো রেটে যাচ্ছি না। আমরা চাচ্ছি না যে ক্লায়েন্টকে আমরা খারাপ কাজ উপহার দেবো, এরকমটা চাচ্ছি না। আমরা চাচ্ছি স্ট্যান্ডার্ড সব কিছু মেনটেন করে লাক্সারিয়াস একটা ফ্ল্যাট উপহার দিতে, যার কারণে আমরা লো বাজেট বলেন বা হাই লেভেল বাজেট বলেন, আমরা দুটোতেই যাচ্ছি না, আমরা মিড রেঞ্জে থাকছি আর কি।
হুম হুম ওকে ওকে, তার মানে হচ্ছে যে এই বর্তমানে কে ব্লকে, বসুন্ধরা কে ব্লকে রেট যত আছে আপনারা তার চেয়ে কমেই দিচ্ছেন।
জি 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 অবশ্যই।
অনেকেই বেশিতে বিক্রি করছে, আপনার তার চেয়ে এখন যেহেতু এখানে রেডি না, আপনারা নির্মাণ করবেন, নির্মাণাধীন যেহেতু, তো নির্মাণ করাকালীন সময় দেখা যায় শুরুতেই যারা বুকিং দেয় তারা চিন্তাই করে ভাই একটু কমে হলে নিব, তাই না?
হুম হুম অনেকে আছে। হুম হুম জি জি হুম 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 অবশ্যই।
তো সেই হিসাবে একটু কমেই আপনারা দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই এদিক দিয়ে চিন্তা ভাবনা করলে, হ্যাঁ নেগোশিয়েট করার চিন্তা ভাবনা করলে ধরেন যে যদি কেউ এরকম চায় যে একসাথে সব পেমেন্ট করে দেবে, সেক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
তারপরও এখান থেকে কোনো নেগোশিয়েট করার সুযোগ আছে যে প্রাইসটা বলছেন? ওকে, আচ্ছা, ডিসকাউন্টের কিছু ব্যবস্থা থাকবে যদি ফুল পেমেন্ট কেউ দিতে চায়।
তা আর জি অবশ্যই। জি,
এছাড়াও যদি ফুল পেমেন্ট কেউ না দেয় তারপরও যদি আলোচনা সাপেক্ষে যে যদি কেউ আসে সেক্ষেত্রে আপনার আলোচনা করে হয়তো বা একটু কম বেশ করে দিতে পারবেন।
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে। হুম কম বেশ করে।
টাকার গ্যারান্টি কতটুকু দিতে পারবেন? এই যে হ্যাঁ,
এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একদম আমরা লিখিত দিব।
আচ্ছা,
যখন কেউ আসবে কথা বলবে, অবশ্য আমাদের সাথে কথাবার্তা বললে তিনি বুঝতে পারবেন যে আমরা আসলে কেমনটা কাজ উপহার দিতে চাচ্ছি।
হুম হুম,
কারণ আমরা এর আগেও কাজ হ্যান্ড ওভার করেছি, আমরা কাজ করেছি, তো সেগুলো চাইলে তারা জাস্টিফাই করতে পারবে, কোনো সমস্যা নেই।
তার মানে বুকিং দেওয়ার সময় আপনারা তার সাথে একটা স্ট্যাম্প করবেন, এগ্রিমেন্ট থাকবে, লিখিত এগ্রিমেন্ট থাকবে, যাতে উনি আশ্বাস পান যে হ্যাঁ একটা প্রপার্টি বুকিং দিলে যেরকম যে সিস্টেমে, যেমন একটা জমি কেউ কিনতে গেলে একটা সরকারি রুল আছে তিনশো টাকার স্টাম্প কি কত টাকার স্টাম্প লিখিত হবে, সেই লিখিত হয়ে আপনারা তাকে বুকিং একটা কনফার্ম করবেন।
জি অবশ্যই, অবশ্যই এগ্রিমেন্ট থাকবে। জি হুম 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 জি জি, অবশ্যই স্ট্যাম্পে লিখিত হবে। জি,
এরপরে গিয়ে ইনস্টলমেন্টের একটা হিসাব থাকবে যে প্রত্যেক মাসে মাসে নাকি দু মাস পর পর একটা ইনস্টলমেন্ট উনি দিবেন।
হিসাব আসবে। হুম হুম হুম
তো টোটাল বিষয়টা আসলে এইভাবেই কমপ্লিট হবে।
জি, হ্যাঁ, জি
ওকে, তো মেহেদী ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের দর্শক যারা আছেন আমি সবাইকে বলবো, যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা আপনারা চান যে এই প্রজেক্টে একটা অ্যাপার্টমেন্ট নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনার ফোন করবেন, সরাসরি আসবেন, তাদের অফিস ভিজিট করবেন। ভাই আপনাদের অফিসের ঠিকানাটা যদি বলতেন।
জি, আমাদের অফিসের ঠিকানা যমুনা ফিউচার পার্কের পার্কের পকেট গেট, ইলেকট্রিক মার্কেট লিফটের দুই।
হুম
এখানে কেউ আবার অ্যাডপ্ট এসটি কমপ্লেক্সও বলে থাকেন, তো ওখানে গেলেই পাওয়া যাবে, সমস্যা।
আচ্ছা, ওকে। এরপরও যদি চিনতে না পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আসলেই হবে। এবং তাদের অফিসে বসে আপনি তাদের ডিজাইন এবং কাগজপত্র সব কিছু দেখবেন, তাদের প্রজেক্টে আসবেন, ভিজিট করবেন, দেখে শুনে বুঝে যদি আপনার ভালো মনে হয় দেন আমি বলবো যে আপনারা অবশ্যই যাচাই করবেন। নেওয়ার আগে যাচাই করে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড থাকেন যে হ্যাঁ আমি এখানে একটা যদি অ্যাপার্টমেন্ট নেই সেক্ষেত্রে আপনি অবশ্যই সুবিধা পাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই এখানে একটা অ্যাপার্টমেন্ট বুকিং দিয়ে দেবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।